অয়নকে মেরে উচিত শিক্ষা দিয়ে বাড়ি থেকে বের করে দিল সৃজন। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতে দেখা যাবে পর্ণা সৃজনকে বলতে থাকে, সৃজন এবার পর্দার আটঘাট বেঁধে তারপরে নেমেছে, পুলিশ উকিল সব নিয়ে তারপরে এসেছে, আমরা কি করব বলো, আমাদের হাতে আর কিছুই করার নেই। তখন সৃজন বলতে থাকে, কি বলছো পর্ণা, তাহলে আমরা এখান থেকে চলে যাব? তখন পর্ণা বলতে থাকে, কি করবো সৃজন, এখন তো আর কিচ্ছু করার নেই বলো। আর আমার মনে হয় কি জানো, ওই অনিরুদ্ধ সুখবিলাস এই সব কিছুর সাথে বরদা জড়িত আছে, তাই তো এ সব কিছু একসাথে করতে পেরেছে। না হলে আমাদের শাড়ির কথা আর এই যে বাড়ি সবকিছু একসাথে নিয়ে গেল। তখন সৃজন বলতে থাকে, কি করবো পর্ণা, এখন কি করব? তুমি যে এই যে অন্তঃসত্ত্বা, এই অবস্থায় তোমাকে বেরিয়ে যেতে হবে, কি করব? এত রাতে কোথায় যাব আমি, কোথায় যাব? আর তাছাড়া আমাদের অ্যাকাউন্টে যা টাকা ছিল সব তো শাড়ির কথার অ্যাকাউন্টে ছিল, তাও তো সুইচ হয়ে গেছে ওই ইউনিক স্টাইলের নামে। এখন কি করব আমরা? তখন পর্ণা বলতে থাকে, জানি না সৃজন, কি করব সত্যি জানি না, এখন যে আমরা কোথায় যাব কে জানে। তখন পুটি কাঁদতে থাকে আর বলতে থাকে, বাবা আমরা সত্যি দত্তবাড়ি ছেড়ে চলে যাব? তখনই সৃজন বলতে থাকে, না, এটা কিছুতেই হতে পারে না, আজকে আজকে বর্দাকে আমি মেরে ফেলবো, আর ওকে আমি কিছুতে এবার জিততে দেবো না। ওর এত বড় সাহস, ও আরো আগেও কতবার বাড়িটা নিয়ে যেতে চেয়েছিল, আর এবার আমাদের পুরো সর্বশান্ত করে দিল, আমার মাথার উপর থেকে আমাদের ছাদ তুলে নিল। না, এটা কিছুতেই হতে পারে না, আজকে দরকার হলে রক্তারক্তি হবে, তারপরেও আজকে আমি ওকে ছাড়বো না। এই বলে সৃজন ঘর থেকে বেরিয়ে যায়। তখন পর্ণা যোগ্যদাদার কাছে প্রার্থনা করতে থাকে আর বলতে থাকে, তুমি দেখো আমরা আমরা যেন মাথার উপর একটা ছাদ পেয়ে যাই, তুমি দেখো। ওইদিকে দেখা যাবে কৃষ্ণা ঘরে নতুন পর্দা লাগাচ্ছিল। তখনই সৃজনের বাবা বলতে থাকে, কৃষ্ণা তুমি কি করছো? তখন কৃষ্ণা বলে, বাবু বাবা এই পর্দাগুলো না কাঁচা ছিল তাই লাগিয়ে দিচ্ছি। তখন সৃজনের বাবা বলে, কৃষ্ণা এখনই তো আমরা এই বাড়ি ছেড়ে সারা জীবনের জন্য চলে যাব, আর তুমি এখন পর্দা লাগাচ্ছ? তখনই কৃষ্ণা কাঁদতে থাকে আর বলতে থাকে, বিয়ের পর থেকে তো সুখ দুঃখ সবকিছু এই বাড়িতেই কাটালাম বাবুর বাবা, আর আমার বাপের বাড়ির সবাই তো কবে মারা গেছে, এই বাড়ি তোমরা যারা আছো সবাই তো আমার আপনজন ছিলে, আর মেয়েদের তো আপন বলতে কোনো বাড়ি হয় না, কিন্তু এই বাড়িটা আমার ছিল, খুব কাছে ছিল, আমার সন্তানের মতো ছিল, তাই এই বাড়ি ছেড়ে আমরা চলে যাব, আর আমার মেয়েটাকে আমরা সাজিয়ে রেখে যাব না বলো? এই বলে কাঁদতে থাকে কৃষ্ণা। তখনই সেখানে অয়ন চলে আসে আর এসে বলতে থাকে, তোমাদের এই নাটক আর কতক্ষণ চলবে গো, কতক্ষণ চলবে মেজো কাকি? তোমরা না নাটক করতেও পারো, তোমরা না এই বাড়ি থেকে বেরিয়ে তারপরে গিয়ে নাটক করো, বুঝতে পেরেছো? তখনই সৃজনের বাবা বলতে থাকে, অয়ন তোর মতো কুলাঙ্গার সন্তান আমি আর একটাও দেখিনি, তুই একটা অমানুষ হয়ে গেছিস। তখন অয়ন বলতে থাকে, হ্যাঁ মেচকা, আমি তো অমানুষ হয়েই গেছি, কিন্তু জানো তো, তোমরা যদি এখন বেরোতে দেরি করো না, তাহলে যে আমাদের ছেলে বলে আছে তোমাদের জিনিসপত্র ছুঁড়ে ফেলে তারপর তোমাদের ঘাড় ধাক্কা দিয়ে বের করে দেবে, সেটা তোমাদের কাছে সম্মানজনক হবে তো? তখনই সৃজনের বাবা বলতে থাকে, এর শোধ, এর এর ফল না তুই ঠিক পাবি অয়ন, তুই দেখিস তুই এর ফল ঠিক পাবি। ঠিক তখনই সেখানে সৃজন চলে আসে আর এসে বলতে থাকে, বড়দা তুই এবার সব কিছু ছাড়িয়ে ফেলেছিস, সব কিছু। এই বলে অয়নকে টেনে নিচে নিয়ে যেতে থাকে সৃজন। তখনই সৃজনের বাবা আর কৃষ্ণা পর্ণাকে ডাকতে থাকে আর নিচে নামতে থাকে। ওইদিকে সৃজন অয়নকে উঠোনে ফেলে ইচ্ছে মতো মারতে থাকে। তখনই মৌমিতা এগিয়ে আসে আর এসে বলতে থাকে, বুবাইয়ের বাবাকে বাঁচান বাঁচান। তখনই পুলিশ উকিল ওরা এসে পড়ে। তারপরে পুলিশ সৃজনকে ধরে ফেলে। তখনই অয়ন বলতে থাকে, সৃজন তোর এত বড় সাহস, তুই আমার গায়ে আবার হাত তুললি? তখন সৃজন বলে, তোকে আমি একদম শেষ করে ফেলবো, তোকে আমি একদম শেষ করে ফেলবো, তোর এত বড় সাহস। অফিসার জানেন না, ও অনেকবারই বাড়িটা ভাগ করতে চেয়েছিল কিন্তু ভাগ করতে পারেনি, এখন কিনা আমাদের মাথার উপর থেকে ছাদ নিয়ে নিল, সর্বশান্ত করলো আমাদের। তখনই মমিতা বলতে থাকে, এত বড় সাহস অফিসার, আপনাদের সামনে আমার স্বামীকে এতবার করে মারলো আর আপনারা কিচ্ছু বলছেন না, ওকে অ্যারেস্ট করুন, অ্যারেস্ট করুন, ওকে, ওকে মারুন। তখন অফিসার বলতে থাকে, না না ম্যাডাম, আমরা কারো গায়ে এমনিতে হাত তুলতে পারি না, বুঝতে পেরেছেন? তখন অয়ন বলতে থাকে, সৃজন আমি চাইলেই তোকে পুলিশের হাতে তুলে দিতে পারি, কিন্তু আমি না চাই না যে তুই মাথার উপরে কোনো ছাদ পাস, আমি চাই তোরা রাস্তায় গিয়ে নাম। তখন এই কথাতেই বড় জেঠি বলতে থাকে, তোর মতো একটা কুলাঙ্গার জন্ম দিয়েছিলাম, তুই এর থেকে বেশি আর কি আশা করবি রে, এর থেকে বেশি আর কিছুই চাইবি না। তারপরে দেখা যাবে অয়ন আর মমিতা বলতে থাকে, তোমাদের ডায়লগ না অনেক শুনেছি, অনেক শুনেছি, এবার এখান থেকে বেরো তো, তাড়াতাড়ি বেরিয়ে যাও, না হলে না ঘাড় ধাক্কা দিয়ে বের করে দেবো। তখনই রুচিরা বলতে থাকে, দাদা প্লিজ হাত জোর করছি আপনার কাছে, এত রাতে আমরা কোথায় যাব বলুন তো? আর তাছাড়া পর্ণা অন্তঃসত্ত্বা, এত রাতে ঠাম্মিকে নিয়ে পর্ণাকে নিয়ে আমরা কোথায় উঠবো বলুন? আজকে রাতটা অন্তত থাকতে দিন। তখন অয়ন বলতে থাকে, আর না কিচ্ছু করার নেই, বুঝতে পেরেছো, আর কিচ্ছু করার নেই, এখনই এ বাড়ি থেকে বেরিয়ে যাবে। তখন মমিতা বলতে থাকে, এক ঘন্টার মধ্যে বাড়ি থেকে বের না হলে তোমাদেরকে ঘাড় ধাক্কা দিয়ে তারপর বাড়ি থেকে বের করে দেবো। তখন অয়ন বলতে থাকে, সবকিছু শেষ হয়ে গেছে, যখন আমার এই অবস্থা দেখেও সৃজন আমার গায়ে হাত তুলতে পেরেছে, তখন আর কিসের দয়া মায়া, এক্ষুনি বেরিয়ে যাবে, আর না কিচ্ছু করার নেই। তখনই জেঠিমা বলতে থাকে, তোদেরকে না আমি অভিশাপ দিচ্ছি, তোরা এর ফল ঠিক পাবি, তোরাও না এত কষ্ট পাবি যে তোরা কষ্ট পেয়ে কোনো কুল পাবি না। তখনই অয়ন বলতে থাকে, শোনো মা, হয়েছে তো অনেক হয়েছে, শোনো শকুনের দোয়ায় না গরু মরে না, বুঝতে পেরেছো? এবার তোমরা বেরো তো, তোমরা বেরো। তখনই সৃজনকে পর্ণা বলতে থাকে, সৃজন তুমি প্লিজ মাথা ঠান্ডা করবে? তখন সৃজন বলে, না কিসে মাথা ঠান্ডা করব, ওর এত বড় সাহস, এ রাত করে আমাদেরকে বাড়ি থেকে বের করে দিচ্ছে, আমার মাথার ছাদ তুলে নিচ্ছে। তারপরেই পর্ণা অফিসারকে বলতে থাকে, অফিসার ওকে ছেড়ে দিন, ও আর এরকম করবে না, ওকে ছেড়ে দিন। তখন অফিসার বলে, দেখুন আপনারা প্লিজ আর এরকম হুচ্ছুতি করবেন না, তাহলে কিন্তু আপনাকে অ্যারেস্ট করতে আমি বাধ্য হব। তখন পর্ণা বলে, না অফিসার কিচ্ছু করবে না।
তারপরেই পর্ণাকে পর্ণা সৃজনকে নিয়ে যায়। তখনই সৃজন বলতে থাকে, এখন কোথায় যাব আমরা বলো তো, কোথায় যাব? ঠিক তখনই পিকলু আসে আর এসে বলতে থাকে, আপনারা না একদম চিন্তা করবেন না, আর বাবা আমি আছি তো। এই বলে পিকলু যোগ্য দাদাদের নিয়ে আসে। তখন মমিতা পিকলুকে দেখে বলতে থাকে, বুবাইর বাবা নাও এখন আবার কতগুলো ডায়লগ শুনতে হবে, নাও নাও পিকলু ডায়লগ দাও। তখন পিকলু বলে, না ডায়লগ দেবো কেন, শুনুন বাবা মা, আপনারা সবাই আমার ফ্ল্যাটে চলুন, আমার আর বর্ষার ফ্ল্যাট তো আপনাদেরও ফ্ল্যাট, চলুন সেখানে আপনারা এখন থেকে থাকবেন। যা শুনে খুশি হয়ে যায় সবাই। তারপরে পর্ণা এগিয়ে যায় অয়ন আর মমিতার কাছে। তখন অয়ন বলতে থাকে, কি পর্ণা এখনো ডায়লগ দেবে? তখন পর্ণা বলতে থাকে, না দাদা কোনো ডায়লগ দেবো না, বুঝতে পেরেছেন? আপনারা যাদের জোরে সবকিছু করেছেন না, একদিন দেখবেন এই বাড়ি থেকে তারাই আপনাকে বের করে দিচ্ছে, আর আপনারা কেঁদেও কুল পাবেন না, আমি বলে দিচ্ছি, আমি পর্ণা। তখনই এই কথা শুনে অয়ন আর মমিতা চমকে যায়। তখন অয়ন বলতে থাকে, শোনো পর্ণা, হয়েছে সেটা হলে না হবে, বুঝতে পেরেছো? সেই সেই কপ সেটা আর হবে না, যাও তো এবার যাও। তখন পর্ণা বলতে থাকে, আমার আমার অনুগত বাচ্চার দিব্যি খেয়ে আমি বলছি, এই দত্তবাড়ি তো আমি আবার ফিরিয়ে নেবই, ফিরিয়ে নেবই, আপনি দেখবেন। তখন এই কথা বলেই এক এক করে সবাইকে নিয়ে পর্ণা বেরিয়ে যায়। তখনই অয়ন পুলিশ বলতে থাকে অয়নকে, শুনুন আপনার পরিবারের কথা শুনে মনে বুঝলাম যে আপনি ভালো উপায়ে বাড়িটা নেননি, যদি এরকম কিছু হয় তাহলে কিন্তু আপনিও শাস্তি পাবেন। তারপর উকিল বলতে থাকে, হ্যাঁ সেটা তো আছেই, তবে এই দলিলটা যতদিন আমাদের কাছে আছে ততদিন আপনার কেউ কিচ্ছু করতে পারবে না। তারপরে অয়ন আর মমিতা বলতে থাকে, আচ্ছা ঠিক আছে ঠিক আছে। তারপর সবাই চলে গেলেই মমিতা বলতে থাকে, বুবাইর বাবা দেখেছো কদিন আগেও আমাদের মাথা ছাড়ছিল না, আর এখন এই দত্তবাড়ির মালিক আমরা, দত্তবাড়ির। তারপর ঠাম্মির চেয়ারটা এনেই অয়ন পা উঠিয়ে বসে বসে বলতে থাকে, আজ থেকে দত্তবাড়ির রাজা আমি, রাজা। ওইদিকে দেখা যাবে বর্ষার ফ্ল্যাটে গিয়ে ওঠে সবাই। তখনই পিকলু বলতে থাকে, আমি জানি আপনাদের অনেক কষ্ট হয়ে যাবে, আসলে আমরা দুজন তো, দুজনের ফ্ল্যাট তো দু রুমের ফ্ল্যাট, তাই আমি না জিনিসপত্রগুলো ছড়িয়ে দিচ্ছি, তাহলে আপনাদের থাকতে সুবিধা হবে। তখনই সৃজনের বাবা বলতে থাকে, না না পিকলু, এত এত অধৈর্য হও না তুমি, আমরা সবাই ম্যানেজ করে নিতে পারবো, এই জায়গাতেই আমরা থাকতে পারবো। তখন সৃজন বলে, তুমি এত চিন্তা করো না পিকলু, আমরা না উপরে নিচে করে আমরা সবাই বিছানা পেতে শুয়ে পড়তে পারবো। তখন পিকলু বলে, আচ্ছা ঠিক আছে, আমি বিছানার ব্যবস্থা করছি। তখনই কৃষ্ণা অবাক হয়ে পিকলুর দিকে তাকিয়ে থাকে। তখন সৃজনের বাবা বলতে থাকে, কি কৃষ্ণা, কি মনে করছো তুমি? দেখেছো আমাদের জামাইকে? তুমি তো এই জামাইকে একদিন মেনে নিতে চাইছিলে না। তখন কৃষ্ণা বলে, সেটাই তো, আমাদের মাথা থেকে যখন ছাদটাই চলে গেল তখন আমাদের মেয়ের জামাই আমাদের পাশে এসে দাঁড়ালো। আমি না অনেক বড় ভুল করেছি সৃজনের বাবা, আমি সত্যি অনেক বড় ভুল করেছি। তখন ওইদিকে পর্ণা খালি ভাবতে থাকে যে এই অয়নদের পেছনে কে আছে। তো বন্ধুরা, এবার কি তাহলে পর্ণা পারবে সবকিছুর পেছনে যে ঈশা আছে সেটা জানতে? তোমাদের কি মনে হয় অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবে না। ধন্যবাদ।